বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে লেবানন, ইরান ও হামাস যোদ্ধাদের চলছে ব্যাপক সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। শুরুতেই থাকছে মধ্যপ্রাচ্যে বোমারু বিমান পাঠালো যুক্তরাষ্ট্র, ইরানের হুঁশিয়ারি। জানিয়ে দিব ইরানের সম্ভাব্য হামলা, বাগদাদকে সতর্ক করল ইসরায়েল। এদিকে দখলদার ইসরায়েলে হামলা না চালাতে ইরানকে মার্কিন হুমকি। আরও জানাবো রাশিয়ার শক্তিশালী আক্রমণ প্রতিহতের দাবি ইউক্রেনীয় সেনাবাহিনীর। সর্বশেষ জানাবো দক্ষিণ লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত তিন। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মধ্যপ্রাচ্যে বোমারু বিমান পাঠালো যুক্তরাষ্ট্র, ইরানের হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্যে বি ফিফটি টু বোমারু বিমান পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। শনিবার এই বিমান পাঠায় ওয়াশিংটন। এদিকে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের পরপরই ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনের বরাতে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ জানিয়েছে, এরই মধ্যে যুক্তরাষ্ট্রের বোমারু বিমান মধ্যপ্রাচ্যে পৌঁছে গেছে। এর আগে গত শুক্রবার এই ধরনের পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিল ওয়াশিংটন। ওই সময় পেন্টাগনের পক্ষ থেকে জানানো হয়, মধ্যপ্রাচ্যে বোমারু বিমান, যুদ্ধ বিমান, ট্যাঙ্কার ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠানো হবে। ভবিষ্যতেও তাদের এই পদক্ষেপ অব্যাহত থাকবে। এ নিয়ে মধ্যপ্রাচ্য ও আশেপাশের এলাকা সম্পর্কিত মার্কিন কমান্ডো থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানানো হয়, মাইনট এয়ারফোর্স বেসের পঞ্চম বোমা উইং থেকে মধ্যপ্রাচ্যে বি ফিফটি টু বোমারু বিমান পাঠানো হয়েছে। এ বিষয়ে এক বিবৃতিতে পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার বলেন, ইরান ও তাদের সহযোগী কিংবা ছদ্মবেশী কেউ যদি মধ্যপ্রাচ্যে মার্কিন কোনো ব্যক্তিকে টার্গেট করে তাহলে তাদের রক্ষা করতে সব ধরনের পদক্ষেপ নেবে যুক্তরাষ্ট্র। ইরানের সম্ভাব্য হামলা, বাগদাদকে সতর্ক করল ইসরায়েল। ইসরায়েলের নিরাপত্তা সংস্থা অনুমান করছে ইরাক এবং ইয়েমেনের মিলিশিয়াদের মাধ্যমে হামলা চালাতে পারে ইরান। যদি ইরানপন্থী মিলিশিয়ারা ইরাকের ভূখণ্ড ব্যবহার করে ইসরায়েলে হামলা চালায়, সেক্ষেত্রে বাগদাদকে সতর্ক করছে ইসরায়েল। লন্ডন ভিত্তিক সৌদি সংবাদ মাধ্যম ইলাপ নিউজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ইসরায়েলি কর্মকর্তারা সংবাদ মাধ্যমটিকে বলেছেন, ইরান থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং সম্পর্কিত সরঞ্জাম সামগ্রী ইরাকে স্থানান্তর করতে চায় তেহরান। ইসরায়েলের উপর সম্ভাব্য আক্রমণে এসব ব্যবহার করতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান সমর্থিত মিলিশিয়াদের ঘাঁটির পাশাপাশি ইরাকের বিভিন্ন গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুগুলো পর্যবেক্ষণ এবং চিহ্নিত করছে ইসরায়েল। একই সঙ্গে ইসরায়েল বাগদাদকে সতর্ক করে বলেছে, অবশ্যই মিলিশিয়াদের লাগাম টেনে ধরতে হবে, আক্রমণ চালাতে ইরাকি ভূখণ্ড ব্যবহার করা থেকে বিরত রাখতে হবে। ইসরায়েলে হামলা না চালাতে ইরানকে মার্কিন হুমকি। যুক্তরাষ্ট্র ইরানকে সতর্ক করে বলেছে যে ইসরায়েলের উপর আরেকটি হামলা চালালে তারা তাদের থামাতে পারবে না। এ বিষয়ে মার্কিন কর্মকর্তারা ইরানের কাছে সরাসরি বার্তা পাঠিয়েছে বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস। সংবাদ মাধ্যমটি একজন অজ্ঞাত মার্কিন কর্মকর্তা ও ইসরায়েলের সাবেক এক কর্মকর্তার বরাত দিয়ে এ খবর প্রকাশ করেছে। মার্কিন কর্মকর্তা বলেছেন, আমরা ইরানকে জানিয়েছি ইসরায়েলকে আমরা থামাতে পারব না। পরবর্তী হামলাটি আগের মতো নিয়ন্ত্রিত ও নির্দিষ্ট স্থানে সীমাবদ্ধ থাকবে, তা নিশ্চিত করার ক্ষমতা আমাদের নেই। সূত্রমতে ইরানকে এই বার্তাটি সরাসরি জানানো হয়েছে। তবে ইসরায়েলি সূত্রমতে বার্তাটি ইরানে পৌঁছানো হয় সুইস মধ্যস্থতাকারীদের মাধ্যমে। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইরান ও তার মিত্রদের উপর হামলার জন্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে ধ্বংসাত্মক জবাব দেওয়ার হুমকিও দিয়েছেন। এ পরিস্থিতিতে ইরান আবারও ইসরায়েলের উপর হামলা চালানোর হুমকি দিচ্ছে। অক্টোবরের শেষের দিকে তেহরানের সামরিক ঘাঁটি লক্ষ্য করে ইসরায়েলের হামলার জবাব হিসেবে বিবেচিত হতে পারে। ইসরায়েলের পাল্টা হামলায় ইরানের অন্তত পাঁচজন প্রাণ হারিয়েছে এবং গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের পাল্টা হামলায় ইরানের অন্তত পাঁচজন প্রাণ হারিয়েছে এবং গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের পক্ষ থেকে চলতি মাসের শুরুর দিকে দুশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা চালানো হয়। এতে সামরিক স্থাপনা এবং কিছু আবাসিক এলাকায় সামান্য ক্ষতি হলেও পশ্চিম তীরে এক ফিলিস্তিনি নাগরিক প্রাণ হারান। উভয় পক্ষের মধ্যে আরেকটি সংঘর্ষ মধ্যপ্রাচ্যে বিদ্যমান ইসরায়েল হামাস যুদ্ধ এবং লেবাননে ইসরায়েলের স্থল অভিযানকে আরও বিস্তৃত করতে পারে। রাশিয়ার শক্তিশালী আক্রমণ প্রতিহতের দাবি ইউক্রেনীয় সেনাবাহিনীর। ইউক্রেনের শীর্ষ সামরিক কমান্ডার দাবি করেছেন, ইউক্রেনের বাহিনী রাশিয়ার অন্যতম শক্তিশালী হামলা প্রতিহত করছে। এই আক্রমণটি যুদ্ধের শুরু থেকে রাশিয়ার অন্যতম শক্তিশালী আক্রমণ ছিল। শনিবার ইউক্রেনীয় সেনাবাহিনীর প্রধান জেনারেল ওলেকজান্ডার সিরিস্কি নিজের টেলিগ্রাম চ্যানেলে এই দাবি করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। সেপ্টেম্বর মাসে রুশ বাহিনী আগের তুলনায় দ্রুত অগ্রসর হতে শুরু করে। এটিকে গত বছরের মার্চের পর সবচেয়ে দ্রুত অগ্রগতি বলে মনে করা হচ্ছে। এদিকে গত অগাস্টে ইউক্রেন রাশিয়ার কুরস্ক অঞ্চলের একটি অংশ দখলও করে। জেনারেল ওলেকজান্ডার সিরস্কি লিখেছেন, ইউক্রেনের সশস্ত্র বাহিনী রাশিয়ার একটি অন্যতম শক্তিশালী আক্রমণকে প্রতিহত করছে। যুদ্ধের শুরুতে রাজধানী কিয়েভ দখলে ব্যর্থ হওয়ার পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধের লক্ষ্য পরিবর্তন করে পূর্বাঞ্চলীয় ডনবাস শিল্পাঞ্চল দখলের দিকে মনোনিবেশ করেন। ডনবাস শহর মূলত লুহানস্ক ও ডনেস্ক অঞ্চল নিয়ে গঠিত। ডনবাস অঞ্চলই বর্তমানে যুদ্ধের মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সেখানে শতাব্দীর অন্যতম বড় সংঘর্ষের ঘটনা ঘটছে এবং উভয় পক্ষের হাজার হাজার সেনা প্রাণও হারিয়েছেন। শনিবার মস্কো জানিয়েছে, তারা ডনবাস ফ্রন্ট লাইনের আরও দুটি স্থাপনা দখল করেছে। দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় নিহত তিন। লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর সিডনের ঘনবসতিপূর্ণ এলাকা হারেত সাইদায় রবিবার ইসরায়েল হামলা চালিয়েছে। এতে তিনজন নিহত এবং নয়জন আহত হয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। এই হামলার আগে কোনো ইসরায়েলি সতর্কবার্তা দেওয়া হয়নি। একই দিনে সিডনের দক্ষিণে অবস্থিত গাজী এহ শহরে আরেকটি ইসরায়েলি হামলা হয়েছে বলে জানিয়েছে লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি। একই সঙ্গে এএফপির একজন সাংবাদিক জানিয়েছেন, এই হামলা একটি আবাসিক ভবনে আঘাত হানে এবং ধ্বংসস্তূপের নিচ থেকে একটি শিশুকে উদ্ধার করা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় এ হামলায় হতাহতদের কোনো সংখ্যা জানায়নি। এছাড়া দক্ষিণ লেবাননের বিনত জেবিল জেলার টেবনিন শহরের একটি সরকারি হাসপাতালের কাছেও একাধিক ইসরায়েলি হামলার খবর পাওয়া গেছে। ইরান সমর্থিত হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই এলাকায় ইসরায়েলি হামলা আগেও ঘটেছে। সর্বশেষ এই হামলাগুলোর ফলে হাসপাতালের ভবনে বড় ধরনের ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন টেবনিনের মেয়র নাবিল ফাওয়াজ। তিনি বলেন, এই ক্ষতির ফলে হাসপাতালটি সেবা দেওয়ার অযোগ্য হয়ে পড়তে পারে, তবে এ নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি।